গুলির মুখে কথা কব,
গুলির মুখে কথা কব,
আমরা সবাই হাদি হব।
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব বিচার চাই,
জিন্দাবাদ। বিচার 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 চাই,
জবাব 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 চাই,
হাদি হত্যার হাদি হত্যার বিচার চাই,
এই হাদি হত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
জবাব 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 চাই,
হাদি হত্যার জবাব চাই,
ইন্টারিম জবাব চাই,
হাদি হত্যার জবাব চাই,
জবাব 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 চাই, এই আসিফ নজরুল জবাব চাই, এই হাদি হত্যার জবাব চাই, এই ইনকিলাব ইনকিলাব
হাদি হত্যার জবাব চাই, হাদি হত্যার জবাব চাই, জবাব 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 চাই। জিন্দাবাদ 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 জিন্দাবাদ,
এই ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ।
তুমি কে আমি কে,
হাদি হাদি,
তুমি কে আমি কে,
হাদি হাদি,
তুমি কে আমি কে,
হাদি হাদি।
এ বিচার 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 চাই, মিছিলে চিন্তাই মননে মগজে ইনসাফে তুমি কে আমি কে, ইনকিলাব ইনকিলাব
হাদি হাদি হাদি, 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 হাদি। হাদি, হাদি। জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। ঘুরিয়ে দাও
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভারতীয় আগ্রাসন।
তুমি কে আমি কে, রক্ত দিয়ে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব।
যুগে যুগে লড়ে যাব, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, আমার ভাই হাদি ভাইয়ের হত্যার আজকে চৌত্রিশতম দিন।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
সোশ্যাল মিডিয়ায় যদি আপনারা দেখেন, মেইন স্ট্রিম থেকে হাদি ভাই যেন হারিয়ে যাচ্ছে। সবাই দিনের পর দিন নতুন ইস্যু নিয়ে আসছে, কিন্তু আমার হাদি ভাইকে যে সরানোর চেষ্টা করা হচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। আমার হাদি ভাই যখন মারা গেলেন, উনি কিন্তু আগে বলে গেছেন, অন্তত আমার বিচারটা করে যায়েন। আর আমরা এই কথা কখনো ফেলতে পারি না। আমার ভাইয়ের হত্যার বিচার হতেই হবে। ইন্টারিমের প্রতি স্পষ্ট মেসেজ, আপনারা উল্টাপাল্টা কোনো ধরনের রিপোর্ট আমাদেরকে দেখিয়ে কাজ হবে না। আমার হাদি ভাইয়ের যারা মারার জন্য ষড়যন্ত্রে ছিলেন, যারা সরাসরি হত্যায় ছিলেন, যারা পিছনে অর্থ দিয়ে সহযোগিতা করছেন, এক কথায় যতজন হাদি ভাইয়ের হত্যার সাথে ছিলেন সবাইকে সামনে আনতে হবে, বিচার করতে হবে। এতদিন হয়ে গেল, মানুষ একের পর এক নতুন ইস্যু আনতেছে, আমরা কি এইসব মেনে নিব?
আমরা আমাদের হাদি ভাইয়ের বিচার চাইবো, যতদিন পর্যন্ত না হবে আমরা ইনশাআল্লাহ দমে যাব না।
দেখতে পেলাম না তারা হাদি হত্যার কোনো কালপ্রিটকে এ পর্যন্ত ধরতে পেরেছে। আমরা এও দেখলাম যে এই সরকারের প্রশাসন, গোয়েন্দা বিভাগ, ডিএসবি, ডিজিএফআই, এনএসআই সহ যত বিভাগ রয়েছে তারা নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে, তারা কোনোভাবে ফাংশন করছে না। কিন্তু আমরা দেখেছি পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে বিরোধী দলকে দমন করার জন্য তারা যে কোনোভাবেই হোক বিরোধী দলকে ধরে নিয়ে এসে তারা পাকড়াও করেছে, এমনকি একটা শিশু বাচ্চাকে ধরে নিয়েও তারা থানাতে ভর্তি করেছে, এমনকি জেলে রেখেছে। আমরা দেখতে পেলাম পাঁচ আগস্ট পরবর্তী সময়ে প্রশাসনের কোনো চেঞ্জ নেই, এমনকি দিবালোকের মতো একটা জায়গায় শুক্রবার নামাজের পরে আমাদের ওসমান হাদি ভাইকে গুলি করে শহীদ করে দেওয়া হলো, কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের কোন আশানুরূপ উক্তি বক্তব্য আমরা এই পর্যন্ত দেখতে পেলাম না। এই প্রশাসন পুরোপুরি আওয়ামী লীগের কুটচালে চালিত একটি প্রশাসন। এই পুলিশের যদি রিফরমেশন করা না হয়, এই প্রশাসন আবারও হত্যা করবে, আবারও গুম করবে, বিপরীত মতকে দমন করবে। এখনো যদি আমাদের এই পুলিশ প্রশাসনকে রিফরমেশনের মধ্যে দিয়ে ঠিক না করা হয়, তাহলে আমাদের এরকম আরো অনেক হাদিকে হারাতে হতে পারে। আমরা অলরেডি দেখতেছি যে মেটিকুলাস ডিজাইনে আমার কেন যেন মনে হচ্ছে প্রশাসনের একটি অংশ হাদি ভাই হত্যার সাথে জড়িত রয়েছে। যদি জড়িতই না থাকে তাদের এই নিষ্ক্রিয়তা আমরা দেখতাম না। তারা দিনের পর দিন আমাদের হাদি ভাইয়ের এই ইস্যুটাকে নিয়ে, মামলাটাকে নিয়ে তারা দীর্ঘায়ু থেকে দীর্ঘায়ু করতেছে। তারা বোঝাতে চাচ্ছে নির্বাচন হয়ে যাবে, হাদি হত্যা ইস্যুটাকে তারা ধামাচাপা দিবে। আমরা বলতে চাই, এই নির্বাচন যদিও হয়ে যায়, বাংলাদেশের আপামর সাধারণ ছাত্র জনতা এই হাদি হত্যার বিচার করেই তারপরে ঘরে ফিরবে ইনশাল্লাহ।
আমাদের হাদি ভাইয়ের মৃত্যুর চৌত্রিশতম দিন চলছে। আমরা আসলে কি পেয়েছি? আমরা চার্জশিটে দেখলাম একজন ওয়ার্ডের আহ্বায়কের আহ্বানে নাকি এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। তামাশা করেন আমাদের সাথে, তামাশা পেয়েছেন ইন্টারিম। আমাদের হাদি ভাই আজকে কবরে, উনি আমাদের কাছে বলে গিয়েছিল যে বিপ্লবীরা কোনো এক রাস্তায় রাজপথে গুলি এসে মারা যাবে, শুধু আমার হত্যার বিচারটা করিয়েন। সেই হত্যার বিচার আপনারা করতে পারছেন না। আপনারা তাহলে কি করছেন সেই ক্ষমতার মসনদে বসে? আমি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকল মিডিয়া নেশনদের বলতে চাই, আপনারা মিডিয়া স্ট্রিম কি করছেন? কালো জাম সাদা জামের নিউজ করেন? আপনারা কি করছেন? আপনারা আমার হাদি ভাইকে নিউজ টিম থেকে সরিয়ে ফেলছেন, ক্রিকেটারদের দালালিদেরকে নিয়ে নিউজ করেন। আমার হাদি ভাইয়ের নিউজ কোথায়?
আমি বলতে চাই সে সকল রাজনৈতিক দলদেরকে, যারা নতুন রাজনৈতিক দল খুললেন, যারা সতেরো বছর পর দেশে আসার সুযোগ পেলেন, যারা গুপ্ত থেকে প্রকাশ্য রাজনীতি করার সুযোগ পেলেন, তারা আমার হাদি ভাইদেরকে নিয়ে কি কথা বলেছেন? আজকে আমার হাদি ভাই কবরে, আপনারা তো কোনো সংগঠন করছেন না, আপনারা কোনো মিটিং মিছিল করছেন না, আপনারা করছেন নির্বাচন নির্বাচন। আপনারা ক্ষমতার মসনদে বসে আমাদের মতো যারা হাদি ভাইরা কালচারাল ফ্যাসিস্ট দূর করতে চেয়েছিল, তারা যখন হত্যাকাণ্ড হবে, তারা হত্যাকাণ্ডের কোনো বিচার হবে না। আমরা বলতে চাই, আমরা কালচারাল ফ্যাসিস্টকে দূর করব, আমরা মিডিয়ার ফ্যাসিস্টকে দূর করব, আমরা ডিজিএফআই এনএসআই এর ফ্যাসিস্টকে দূর করব, আমরা রাজনৈতিক ফ্যাসিস্টকেও দূর করব ইনশাল্লাহ। যতদিন না পর্যন্ত দূর করতে পারছি এই রাজপথ ছাড়ছি না। ইনকিলাব জিন্দাবাদ।
যুগে যুগে লড়ে যাব। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।